A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. আমরা সব সময় রোগের কথা বলি, অসুস্থতার কথা বলি। আমাদের ভিডিওতে বিনোদনমূলক কিছু নাই, বিনোদনের কিছুই পাবেন না, কোনো বিনোদনের কোনো খোরাক নাই। আমাদের কাছে পাইবেন আপনি এগুলা MRI, CT scan, এগুলা। তো এই ছেলেটা এখন থেকে বোধ হয় কত,
আজকে এক মাস ধরে।
তোমার বাড়ি কই?
আমার বাড়ি সুয়াগাজী লালবাগ।
ওইদিকে তাকায় বলো। সুয়াগাজী লালবাগ। তো আমার এখানে কেন আসছো?
এই
তোমার সমস্যার কথা বলো।
আমার যে পায়ে আর মাজায় ব্যথা পাইছিলাম, চিকিৎসার জন্য আসছিলাম।
তার হইল পায়ে এবং কোমরে দুই জায়গায় সমস্যা। তো ডাক্তার সাহেব MRI করে বলছেন যে আমার PLID L4-L5 রোগে চাপ খাইছে।
রোগের চাপ খাইছে,
কিন্তু আর বাস্তব, একেবারেই বাস্তব কথা যেটা, রোগে যেটুকু চাপ খাইছে এটুকু চাপ খাওয়ার ফলে সে এতটা কষ্ট পাওয়ার কথা না। এখানে একদম পরিষ্কার দেখা যাইতেছে রোগে একটু সামান্য একটু চাপ আছে, ওইটা অনেক বড় চাপ না। এই যে এইটা একেবারে অনেক বড় চাপ না। যাই হোক, এটা বড় বিষয় না। বিষয় হচ্ছে তার মূল সমস্যা হলো কোমরে ব্যথা, পায়ে ব্যথা, বসলে উঠতে পারো না, শুইলে সকালবেলা উঠতে কষ্ট হয়।
পায়ে ব্যথা, উঠলে আবার সমস্যা, কষ্ট হয়।
তা আমরা যেটা করি আর কি, আমাদের যেটা কাজ, আমাদের ডিউটি হলো আরেকটা আছে, সেটা হচ্ছে আমরা ল্যাব টেস্টটাকে বিশ্বাস করি না। এই যে এইসব MRI টেমআরআই এগুলো আমরা বিশ্বাস করি না, এগুলো আমরা ফালাই দিই। এগুলো আমাদের কাছে রুগীরা একবার আনার পরে আর আনে না। একটু এখানে যাও তো, শো, এখানে শো,
আগের মতো।
হ্যাঁ আগের মতো শো,
মোবাইলটা বার করে দিতেন না ওটা,
অসুবিধা নেই।
এটা সাফ করবো হ্যাঁ, না সিধা করে, সিধা করে, সিধা একটা থাকবে, এমনি সিধা, আরো উড়ান, আরো উড়ান, এমনি
একটা একটা পা উঠাও, সোজা করে উঠাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাচ্চা মানুষটার পাটা এর বাইরে উঠে না, এটা এক নাম্বার।
এটা আরো উঠতো।
দুই নাম্বার, এখানে উঠতে তো অনেক কষ্ট, এখানেও তার কষ্ট হইতেছে অনেক।
অনেক কষ্ট হয়েছে, রাম টানা পড়ে যে গ্যারি।
তো আমরা সব সময় যে কাজটা করি সেটা হচ্ছে এটাকে এইভাবে ঘুরাই দেখি, এটা ঘুরে না কেন। এই বয়সের একটা বাচ্চা মানুষ তার কোমরে সমস্যা হয়ে গেল কেন? সে গাছ থেকে পড়ে নাই, সে জোরে আছাড় খায় নাই, সে এই মানে এমন কিছু না যে 10 মণ বা 20 মণ ওয়েট আনগে দিতে যাইয়া তার কোমরে টান লাগছে, তা তো নয়।
এখানে এটা জাম হয়ে গেছে, হিপ জয়েন্ট খারাপ। এই হিপ জয়েন্টটা এবিএন হয় নাই, হয়ে গেছে জাম। এটা হয়ে ওষুধের কারণে হয়েছে, নাহলে রুচির ওষুধ না হইলে কখনো আচার খাইছিল বহু আগে। তো এটা আস্তে আস্তে আর পরিচর্যা না হওয়ার কারণে এটা একেবারে শুকিয়ে গেছে। এবার আসি এটা উঠাও।
সেম এটা উঠাও উঠাও আরো উঠাও সিধা।
হ্যাঁ, এটা সিধা করতে পারতো না, সিধা করার সময় সুবিধা নেই। এখানে টান পড়ে গেছে অনেক, এই এখানে টান পড়ে গেছে না,
এটার থেকে ওইটা কম।
এ কম পড়ছে কিন্তু টান তো পড়ছে। এটাও এখানে ঘুরে না, এই যে এখানে ধরে লাড়া দিলে এই সামান্য একটু নড়ে, কিন্তু ভিতরে নড়ে না, এটা একেবারে ঘুরে না।
একটা ইয়ে আর একটা টানে না।
তো এই হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং, এটা নিয়ে আমরা অনেকভাবে অনেক কথা বলেছি। যারা অ্যাঙ্কোলাইজিং বিশারদ আছেন পৃথিবীতে, যারা অ্যাঙ্কোলাইজিং গ্রুপ আছেন, যারা অ্যাঙ্কোলাইজিং নিয়ে কাজ করেন, যারা স্যালাজিন ট্রায়োলিন দিয়ে কাজ করেন, চিকিৎসা দেন, আমরা তাদের বিপক্ষে কাজ করি থাকি। আমরা থাকি তাদেরকে ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় রাখি। রাখার পরে আমরা রোগীকে সুস্থ করে সারা জীবন কাজ করার ক্ষমতা অর্জন করতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিই। আমরা বলি না রোগীকে তুমি 1 কেজি ভারী উঠেবা না, তুমি উপরে কাজ করবে না, তুমি ভারী জিনিস আলগে দিবা না। যে তুমি একটা রোগী যদি স্বাভাবিক জীবনে ফেরত যেতে না পারে তার চিকিৎসা করে লাভ কি? তাই আমার এখানে আরো দুজনেই রোগী আছে, দেখো কয় বছর আগে চিকিৎসা, সব কাজ করতে পারতেছো?
আমার 4 বছর আগে। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো রকম অসুবিধা তো হইতেছে না?
না না না, এখন আমি পুরো।
তুমি হ্যাঁ নিয়ে আসছে, ও নিয়ে আসছে আগে, আজকে তারা নিয়ে আসছে।
আমি নিয়ে আইছি তারা দুজনকে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। তো এই প্রথম সেশন চিকিৎসা দেওয়ার ফলে তাকে আমরা মাঝখানে 20 মিনিট দৌড়াইতে দিছি নাকি?
জি।
20 মিনিট, তার আগে দিছি কত? 5 মিনিট বোধ হয়। যাই হোক, 20 মিনিট দৌড়াইতে দিছি।
5 মিনিট।
তো 20 মিনিট দৌড়াইতে দেইয়া তোমার অসুবিধাটা কতটুকু হয়েছে?
অসুবিধা আগে যেরকম ছিল তার চেয়ে অনেক কম।
নিচে বসো তো, একদম নিচে বসো। হ্যাঁ উঠো, একদম নিচে বসো। হ্যাঁ, বসে উঠো। হ্যাঁ উঠো না, 20-50 বার উঠো না, এগুলো তো নিষেধ নাই কেউ, আমি তো আমার এখানে নিষেধ নাই। ছাড়বো। আগে এইভাবে বসলে কি হইতো?
এই এই পায়ে আর এই মাজা ধরা তখন থাকতো।
এগুলো সব মনে হয় যে সিরা যাইতেছে, এখন সিরা
হুম। এখন আগের থেকে অনেক কম।
কত পার্সেন্ট কম হয়েছে?
70%।
100-র মধ্যে 70 কম প্রথম দিনেই। সুতরাং রুগী প্রথম সপ্তাহে এক মাসের মধ্যে আমার কাছে চলে আসছে। রুগী যদি এক মাস, 6 মাস, এক বছর পরে এসে আপনি বলবেন যে একদিনে আমার 70% হয় নাই, তাহলে কিন্তু ঠিক হবে না। রুগী এক সপ্তাহের মধ্যে আসলে যা, যত তাড়াতাড়ি হয়, বেশি সময়ের মধ্যে আসলে আরও বেশি হয়। তো সুতরাং খেয়াল রাখতে হবে যে অ্যাডজাস্টমেন্টের বিকল্প, ওষুধের বিকল্প চিকিৎসাই হলো অ্যাডজাস্টমেন্ট। আর এই অ্যাডজাস্টমেন্টের বিকল্প স্পাইনের কোনো চিকিৎসা পৃথিবীতে আজও সাকসেসফুলি নাই, কেউ সুস্থতা দিতে পারেন নাই অপারেশন করেও না। খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।